নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, এই নভেম্বর মাসে কিন্তু আমি গোলাপ গাছকে যেভাবে আপনাদেরকে পরিচর্যা করতে বলেছিলাম, মানে অ্যাকচুয়ালি অক্টোবর মাসের মধ্যে যে হার্ড প্রুনিং করতে বলেছিলাম, সেই হার্ড প্রুনিং কিন্তু আমি করে দিয়েছি। আর দেখেন, তারপরে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। দেখেন এখানে এই মানে প্রত্যেকটা আর কি গোলাপ গাছ থেকে আর কি নতুন নতুন ব্রাঞ্চ পাচ্ছি। দেখেন এখানেও ছেড়েছে নতুন ব্রাঞ্চ, দেখেন এখানেও নতুন ব্রাঞ্চ ছেড়েছে। দেখেছেন, নতুন নতুন ব্রাঞ্চ এরকম কিন্তু অসংখ্য ছাড়ছে আর কি হার্ড প্রুনিং করার পরে এই গোলাপ গাছ থেকে। আর হার্ড প্রুনিং করার পরে কিন্তু একটু কড়া ডোজে খাবার আর কি, মানে খোল ভেজানো জলটা আর কি খুব গাঢ় করে দিচ্ছি আমি, যার জন্য কিন্তু গাছ থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। আর এই নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ার ফলে কিন্তু মানে যত নতুন ব্রাঞ্চ ছাড়বে আমরা তত গোলাপ ফুল বেশি পাবো সংখ্যায়। আর আপনাদেরকে আমি যেভাবে এই হার্ড প্রুনিং করার পরে এই গাছে পরিচর্যা করতে বলেছিলাম, আপনারাও ঠিক সেইভাবেই কিন্তু গোলাপ গাছগুলিকে পরিচর্যা করে যাবেন। দেখবেন এরকম প্রচুর সংখ্যায় কিন্তু আপনারাও গোলাপ গাছ থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বার করতে পারবেন এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু সময় মতো ধরাতে পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিক তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী গাছ। হ্যাঁ, এটি হলো ডালিয়া ফুল গাছ। যেহেতু নভেম্বর মাস পড়ে গেছে, ডালিয়া ফুল গাছ আমাদের বাগানে এবার বসাতেই হবে, কারণ এরপরে দেরি করলে এই ডালিয়া ফুল গাছ থেকে ভালো সংখ্যায় ফুল কিন্তু আমরা পাবো না, বা ফুলের আকারও কিন্তু বড় বড় হবে না, বা রঙটাও ঠিকভাবে আসবে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ডালিয়া গাছ কিভাবে কেমন ধরনের মাটিতে আপনারা রোপণ করবেন। আমি সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে ডিটেলসে বলবো, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আপনারাও কিন্তু ডালিয়া গাছকে কিভাবে বসাবেন নার্সারি থেকে নিয়ে এসে সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন। তো দেখুন, আমি এখানে একটা চারা আমি নিয়েছি, আর ডালিয়া গাছের চারা বা কাটিং কীভাবে তৈরি করতে হয় বাড়িতেই আমি সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আশা করি আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনাদের কোনো আশা করি অসুবিধা হবে না। তো দেখুন, আমি এখানে একটা আট ইঞ্চি টব নিয়েছি। আপনারা চাইলে ছ ইঞ্চি টবে রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না, কারণ ছ ইঞ্চি টবেও কিন্তু মোটামুটি ভালোই হয়, এই ডালিয়া ফুল খারাপ হয় না। তো আমি এখানে আট ইঞ্চি টব নিয়েছি এবং আট ইঞ্চি টবে আমি হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি নিয়েছি। আর যাদের কাছে হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি নেই তারা করবেন কি, এক টব এমনি নর্মাল যে গার্ডেন সয়েল সেটা নিয়ে নেবেন, তার সঙ্গে হাফ টব বালি মিশিয়ে আপনারা মানে হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে নেবেন। আর এখানে যে হালকা দোআঁশ মাটি নিয়েছি তার সঙ্গে কিন্তু আমি এই দেখেন এইগুলি কিন্তু গোবর সার, দু বছরের পুরনো গোবর সার কিন্তু আমি মিশিয়েছি।
মানে যেহেতু এটা আট ইঞ্চি টব, আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি হালকা দো ঝরঝরে দোআঁশ মাটি নিয়েছি এবং বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আমি দু বছরের পুরনো গোবর সার আমি মিশিয়ে নিয়েছি। দেখেন, দেখেছেন মাটি দেখেন ঝরঝরে এরকম, এই এরকম হালকা ঝরঝরে দোআঁশ মাটি এই ডালিয়া গাছ খুব পছন্দ করে। তো আমি সেরকম মাটি আমি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা এই শীতের ফুলের জন্য দু সপ্তাহের মধ্যে আর কি আপনারা মাটি তৈরি করবেন। আপনারা ঠিক সেইভাবেই কিন্তু এই যারা এখনও মাটি তৈরি করেননি আপনারা ঠিক সেভাবেই কিন্তু এই হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে নেবেন শীতের ফুলের গাছের জন্য। নিয়ে আপনারা তারপরে কিন্তু আপনারা যে কোনো শীতের ফুল আর কি, মানে শীতের ফুলের চারা আর কি আপনারা রোপণ করবেন। তাহলে দেখবেন একটা গাছও কিন্তু মরবে না খুব সহজে। তো দেখেন এখানে আমি সেরকম মাটি আমি তৈরি করে নিয়েছি, কারণ এই হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে নিলে এবং ড্রেনেজ সিস্টেমটা যদি তার সঙ্গে ভালোভাবে তৈরি করে নেওয়া হয় তাহলে অতিরিক্ত জল হয়ে গেলেও কিন্তু সেই জলটা ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাবে, এর ফলে গাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আমি সেরকম আমি হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি করব কি, যে চারাটি আমি নিয়েছিলাম, মানে ডালিয়া গাছের চারাটি আমি তৈরি করে নিয়েছিলাম, সেই চারাটিকে কিন্তু আমি এই গ্লাসে কিন্তু রোপণ করে দিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে রুট বলটি কেমনভাবে তৈরি হয়েছে। আপনারা দেখেন, এই দেখেন, দেখেছেন রুট বলটি কিন্তু ভালোভাবেই তৈরি হয়েছে, শিকড়গুলি চারিদিকে ছড়িয়ে গেছে এবং নিচ দিয়ে কিন্তু শিকড় বেরিয়ে এসেছে, দেখেছেন। আপনারা চাইলে যে কোনো দুই ইঞ্চি বা তিন ইঞ্চি মাটির পটে কিন্তু এই চারাটিকে আপনারা রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। বা কাগজে কোনো কাপেও কিন্তু আপনারা রোপণ করতে পারেন। তো এই চারাটিকে আমি আবার আস্তে আস্তে বার করব। বার করার আগে একটা কাজ করতে হবে, একদম মিডিলে একটুখানি গর্ত মতো করে নিতে হবে। তার ফলে হবে কি, এই যে এই গর্তটা যে করে নিচ্ছি, এই গর্ততেই কিন্তু চারাটা রোপণ করা যাবে খুব ভালোভাবে। দেখেন আমি আস্তে আস্তে এবার ঘুরিয়ে ঘুরিয়ে এই চারাটি কিন্তু আমি বার করছি। দেখেন দেখেন আলতো করে একটু চাপ দেবেন, বেরিয়ে এসছে, দেখেছেন। আর রুট বলটা দেখেন, এই দেখেন রুট বলটাকে শুধু আপনারা দেখেন, দেখেছেন কত শিকড় হয়েছে। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম আপনারা ঠিক সেইভাবেই চারা তৈরি করে আপনারা এরকম মাপের গ্লাসে কিন্তু আপনারা এই চারাটিকে রোপণ করে রাখতে পারেন। আপনারা প্লাস্টিকের পরিবর্তে যে কোনো কাগজের যে গ্লাসগুলি হয় এরকম আর কি, এরকম মাপের গ্লাসেও কিন্তু আপনারা রোপণ করে রাখতে পারেন। তাহলে কিন্তু এরকম ভালো রুট বল কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো আমি চারাটিকে বার করে নিয়েছি। আর মিডিলে দেখেন আগেই আমি গর্ত করে রেখেছি, এই গর্তটা আর একটু মিডিলে আমি করব। দেখেন মিডিলে গর্ত করে নিলাম। এবার করব কি, এই রুট বলটা যে তৈরি হয়েছে, রুট বল মাটি সহ আমি মিডিলে পুরো বসিয়ে দেবো এইভাবে সোজা করে। দেখেন, দেখেছেন, পুরো সোজা করে বসিয়ে দেবেন।
দিয়ে এরকম মাটি চাপা দিয়ে আস্তে করে আপনারা মিডিলটাকে একটু চেপে দেবেন। খেয়াল রাখবেন যেন রুট বলটা যেন কখনোই না ভাঙে। এইভাবে গাছটিকে বসিয়ে দিয়ে আপনারা মাটি নাড়া দিয়ে চারিদিকে একটু আর একটু চেপে দেবেন, যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে ভেতরে। সেই জন্যই আমি বলছি এরকম চেপে দেওয়ার কথা। দিয়ে মাটিটাকে এরকম সমান করে দেবেন। দেখেছেন, ব্যাস হয়ে গেল এই ডালিয়া গাছ রোপণ করা। এইভাবেই আপনারা রোপণ করবেন। এবার যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে সেটা হলো, আপনারা করবেন কি, টবের মাটিটাকে পুরো ভিজিয়ে দেবেন। এরকম দেখেন, জলে কিন্তু কোনো ফোর্স তোলা হবে না, হালকা করে জল দিয়ে পুরো টবে সম্পূর্ণ মাটিটাকে ভিজিয়ে দেবেন। দেখেন আমি পুরো সম্পূর্ণ টব ভর্তি করে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, যাতে এ টু জেড পুরো মাটি যাতে ভিজে যায়। দেখেন ব্যাস হয়ে গেল ডালিয়া গাছের চারা রোপণ করা। এইবারে যে কাজটা করবেন, যেহেতু এখন এলোমেলো হাওয়া হচ্ছে, আপনারা করবেন কি, একটা এরকম কাঠি বা একটু মোটা শক্ত লাঠি আপনারা এক সাইডে এরকম পুঁতে দেবেন। তাহলে হবে কি, কোনো মানে পাখিতেও কিন্তু আঘাত করতে পারবে না এই গাছে, এবং এলোমেলো হাওয়া হলেও কিন্তু গাছটা কোনো দিকে কিন্তু হেলে যাবে না বা মানে ভেঙে পড়বে না যাকে বলা হয়। সেই জন্য কিন্তু এই কাঠিটা একটা দিয়ে দেবেন আপনারা। তো আপনারা এই কাজটা কিন্তু মনে করে করবেন। আর আরেকটা কথা বলি, এই গাছটাকে আমি মোটামুটি শেড এরিয়ার মধ্যে রাখবো, কারণ ডাইরেক্ট এখন যদি রোদে রাখি গাছটা একটু ঝিমিয়ে পড়তে পারে। তো আমি চার পাঁচ দিন মতো গাছটাকে আমি শেড এরিয়ার মধ্যে রাখবো, তারপরে কিন্তু আমি ওপেন সানলাইটে ডাইরেক্ট বার করে দেবো, তাহলে কিন্তু গাছটার পক্ষে খুব ভালো হবে। আর জলসেচ ব্যবস্থা এই গাছে কিন্তু এখন একটু ভালোভাবে করতে হবে। দেখেন আমি যা জল দিয়েছিলাম টবের মাটি কিন্তু সম্পূর্ণ জলটি টেনে নিয়েছে, এবং দেখেন মাটি পুরো শুকনো হয়ে গেল। এবং দেখেন টবের মাটিতে জল নেই আর, দেখেছেন? এই টবের মাটি একটু শুকিয়ে যাবে, একটু সাদা সাদা একটু হবে, তখন কিন্তু আপনারা এই গাছে আবার জল দেবেন, মানে মাটিটাকে একটু ময়েস্ট ভাব বজায় রাখবেন। দেখেন এই গাছ দুটিকে আমি গতকাল রোপণ করেছিলাম, এ দেখেন মাটিটাতে একটা এরকম ময়েস্ট ভাব বজায় রেখেছি, দেখেছেন? এরকম ময়েস্ট ভাবটা কিন্তু বজায় রাখতে হবে, এক শুকিয়ে পুরো সাদা করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে এবং গাছ একটু নেতিয়ে পড়তে পারে। তো এইরকমভাবে কিন্তু আপনারা এখন আপাতত এই ফার্স্ট স্টেজে পরিচর্যা করুন। আর এখন কিন্তু কোনো খাবার দেবেন না, মোটামুটি এখন প্রায় দশ বারো দিন মতো কোনো খাবার আমি দেবো না। এবং গাছটি যখন পুরো মানে দাঁড়িয়ে যাবে এবং মিডিলের যে পাতাটা, সেই পাতাটা যখন নতুন করে ছাড়তে শুরু করবে তখনই কিন্তু আপনারা খাবার দেবেন। আর এই গাছ কিন্তু খুব ভালো খাবার পছন্দ করে, বিশেষ করে খোল ভেজানো জলটা কিন্তু খুব ভালো পছন্দ করে। তো আমি কি খাবার দেবো না দেবো এবং কীভাবে পরিচর্যা করব না করব, আমি সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর চিন্তার কোনো কারণ নেই। তো আপনারাও কিন্তু খুব দ্রুতই নার্সারি থেকে আপনারা এই ডালিয়া গাছের চারা সংগ্রহ করে নেন এবং নিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে বাগানে হোক বা টবে হোক এই গাছ রোপণ করুন, দেখবেন তাহলে সময় মতো কিন্তু ভালো ফুল পাবেন। আর যাদের কাছে মাদার গাছ রয়েছে তারা তো নিশ্চিন্তে এই গাছে কাটিং করে আপনারা নিশ্চিন্তে রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি সমস্ত কিছু কিন্তু দেখিয়েছি, তো চিন্তার কোনো কারণ নেই।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে।
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।